ঢাকা শহর এইসা আমার আশা পুরালো না কি হয় আমি জানি না। বছরে তিন থেকে চারবার আমি ঢাকা আসতেছিলাম আমার ভাইয়ের কাছে। অনেক দিন আগে থেকে ও যখন ভার্সিটিতে লেখাপড়া করতো, এটুকু সবার সাথে শেয়ার করলাম, সবাই ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেলগুনি, আর বেলগুনিতে কিন্তু এভাবেই ঢাকা শহরে কাপড় নাড়তে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমি তো ভাইয়ের বাসায় বেড়াতে আসছি, সে ভিডিওগুলো তো দিচ্ছি আমার ভাইয়ের সঙ্গে, আম্মার সঙ্গে। আর দেখেন আমার আর কি ভাইয়ের মিসেস ভাই বউ এই আর কি তুলসী পাতাটা কিনে নিয়ে আসছে আমার ভাইয়ের থেকে। বলছে আমাকে আরো কয়েকটা গাছ কিনে দাও, দেয়নি দেখে বলছে আপু আপনার ভাই তো দেয় না। আমার ভাই বলছে আপু এই কাজ জানে একদম করো না, আমি কিন্তু পানি দিতে পারবো না। খালা এসে এসে তুলসী গাছে পানি দেয়, আর বাচ্চার যেহেতু কাশি হলে খাওয়ায়, ওই জন্যই গাছটা রাখছে আমার ভাই। আর এভাবে কাপড় নেড়ে দেওয়ার কত কষ্ট দেখেন, খালা এসে এগুলো ধুলো, ধুয়ে নাড়ানাড়ি করলো। আর অনেক অনেক কষ্ট। আর প্রত্যেক বেলগনিতেই কিন্তু একই অবস্থা দেখেন, প্রত্যেকটা ছাদের উপর তো গাছ থাকবে। আমার এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে ঢাকা শহরে এসে। যখন আর কি দুই হাজার সালের কথা বলি আমি, তখন কিন্তু ছাদ বাগান ছিল না এতটা, যত ঢাকা শহরে আমি অনেকদিন থেকে, তারও আগে থেকে আসা যাওয়া করি। আর এখন প্রত্যেকটা আর কি ঢাকা শহরে ছাদ বাগান আছে প্রত্যেকেরই। আরও ভালো ছিল এই বাগানগুলো, এক বছর আগে এসে দেখছি অনেক অনেক গাছ ছিল, এবার এসে দেখতেছি নাই, সবারই কিন্তু একটু করে আছে। আর ভিডিওটা আমি সবার সাথে একটু শেয়ার করলাম, বড় ভিডিও তো দিতে পারছি না, এই মিউজিক দিয়ে ছাড়ছি, বুঝে বলতে হয় ভিডিও, একদম পেরে উঠতেছি না। আর অনেক অনেক কষ্ট হয়, দুই সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। সবাই একটু আমার ভালোবেসে ভিডিওটা দেখবেন। ভিডিওটা কিন্তু তিন মিনিটের করব, কারণ যেহেতু সময় করে উঠতে পারছি না, ভয়েস দিতে পারছি না। বাসায় এখন একটু নিরিবিলি, আম্মাকে ড্রয়িং রুমে বসে রেখে আসছি। আবারও ভিডিও করলাম, খালা খালা করে করে ডাকছে, চিল্লাচ্ছে, দেখেননি, আপনাদের দেখাবো, কারণ নিরিবিলি আমি বাসা রুম একটাও পাচ্ছি না। আবারও আসছে, আবারও অফ করে দিলাম ক্যামেরা দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর আমরা সবার সবার ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। যেহেতু ঘুরতে বেড়াতে আসছি, আসলে সময় করে উঠতে পারছি না, তারপরে যতটুকু পারছি সবার সাথে ভিডিও শেয়ার করছি, লাইক কমেন্ট করছি। সবাই আমার ভিডিওটা ভালোবেসে দেখবেন। অনেক অনেক কষ্ট ঢাকা শহরে, আমি তো দেখাইছি আপনাদের যে আমার বাসাতে সামনে জায়গা, সেখানে আমি কাপড় নাড়ি, আমার বাসায় বেলকনি নেয়। আর এটা তো বেলকনি, আর একটা আছে ছোট্ট বেলকনি, সেটা তো ওরা ব্যবহার করে না, স্টোর হিসেবে রাখছি, স্টোর রুমের সব কিছু। আর সেই ভিডিওটা আপনার সাথে সাথে শেয়ার করলাম। শুধু কথা বলতেছে সব এসে এসে থাক, আর কিছু বলবো না। সবাই ভালো থাকেন। আর মাঝে মাঝে ঘোরার দরকার আছে, সেই ঘোরাটা আমি ঘুরতে আসছি। বছরের দুই থেকে তিনবার আমি আসলে ঢাকায় আসতেছিলাম, এখন অতটা সময়।